তরুণী ডাক্তারের ধর্ষণ ও খুনের প্রতিবাদে নামখানায় মহিলাদের মৌন মিছিল।
মানুষ এক হও। স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে সমস্ত মানুষ এক হও।
আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে তরুণী ডাক্তারের ধর্ষণ ও খুনের প্রতিবাদে দক্ষিণ 24 পরগনা জেলার নামখানা ব্লকের চন্দনপিড়িতে মহিলারা রাতে পথ অবরোধ ও মৌন মিছিল করে প্রতিবাদ জানালো। এই মিছিল চন্দনপিড়ির প্রায় শতাধিক মহিলা যোগদান করেন। তারা চন্দনপিড়ির মোড়ে পথ অবরোধ করেন এবং মোমবাতি জ্বালিয়ে মৌন মিছিল করেন। সে ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন Kakdwip.com এর ক্যামেরার মাধ্যমে।
এই আরজিকর হসপিটালের যে একজন মহিলা ডক্টর, সে ধর্ষণ করে যে তাকে হত্যা করা হলো, তার প্রতিবাদে আমরা সামিল হয়েছি সবাই। তাই মোমবাতি জ্বালিয়ে সারা রাত আমরা এখানে মিছিল করতে চাই। এবার চাই যে পথ দখল করছি, চাই যে সেই মানে ধর্ষণকারীদের কঠিন থেকে কঠিনতম যেন শাস্তি হতে পারে। একটা সরকারি হসপিটালে যখন মহিলা ডাক্তার, মহিলাদের কোনো নিরাপত্তা থাকে না, তখন আমাদের এই গ্রামের মানুষদের, মহিলাদের, মেয়েদের কোথায় নিরাপত্তা, আমরা সেটাই জানতে চাই।
আরজিকর হসপিটালের একজন মহিলা ডাক্তারকে নৃশংসভাবে ধর্ষণ করে খুন করে হত্যা করা হয়েছে। তার প্রতিবাদে আমরা আজকের পথে সামিল হয়েছি। আর মানে তার দাবিতে আজকের আমরা পথে সামিল হয়েছি। আমরা চাই আমাদের নিরাপত্তাটা কোথায় সেটা আমরা জানতে চাই। হসপিটালে যদি মৃত্যু হয়, মহিলার যদি মৃত্যু হয় বা স্কুলে যদি হয়, তাহলে আমাদের ছেলেমেয়েরা কীভাবে তারা নিরাপত্তা পাবে? যারা জড়িত তাদের আমরা কঠিন থেকে কঠিনতম শাস্তি চাই আমরা।
চাই। খুন এবং ধর্ষণের প্রতিবাদে সমস্ত মানুষ এক হও। বাংলার বুকে নারী নিরাপত্তার দাবিতে সমস্ত মানুষ এক হও। কলেজ সমস্ত কর্মক্ষেত্রে মায়েদের নিরাপত্তার দাবিতে লড়াই চলছে, চলবে।
নামখানা চন্দনপিড়ি থেকে মুন্না সর্দারের রিপোর্ট, Kakdwip.com।
আধুনিক আসবাবপত্রের সঠিক ঠিকানা কিরণময়ী বেডিং স্টোর্স, Kakdwip, রথতলা। মনোরম পরিবেশে চাইনিজ খাবার ও জমিয়ে আড্ডা পারগোলা প্যারাডাইস, অমর টকিজের বিপরীতে।